নার্সিংহোমে দুর্জয় আর রানী মুখোমুখি হতেই দুর্জয় রানীকে অপমান করা শুরু করে দেয়। বলে, তোমার এই সিঁথির সিঁদুর কি করতে রয়েছে, মুছে ফেলো। তুমি তো তোমার স্বামীকেই মেনে নাওনি, আবার এই সিঁদুরটা পড়েছো কি করতে? ও সবার কাছ থেকে সিম্প্যাথি নেবে যে তুমি তোমার শ্বশুরবাড়ি থেকে স্বামীর থেকে বিতাড়িত, এরকম করে সিম্প্যাথি নিতে চাইছো? কথাটা শোনার পর রানীর প্রচণ্ড রাগ হয়। রানী দুর্জয়কে কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। এর মধ্যেই পিঙ্কি বৌদি অনিশার সাথে কথা বলে সমস্তটা বলে দিচ্ছে শুক্রবার দিন ঠিক কী কী প্ল্যান করা হয়েছে আর কি কি অনুষ্ঠান হতে চলেছে। আর অনিশা তখন বলে, এটা তুমি ঠিক করলে না বড় বৌদি, আমার এসবে একদমই থাকতে ইচ্ছা করছে না। আমি হলাম জয়ের বিজনেস পার্টনার, আমি লাইফ পার্টনার হওয়ার কোনো স্বপ্নও দেখিনি আর দেখতে চাইও না, কারণ আমার মনে হয় দুর্জয়ের অলরেডি একটা সুন্দর সংসার আছে, যেখানে রানী আছে, তুমি আছে। পিঙ্কি বৌদি বলে, শোনো, এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, অনুষ্ঠানের সমস্ত জিনিসগুলো ঠিক হয়ে গেছে, এবার তোমাকে আমি বলে দিলাম, বাদবাকিটা তোমার হাতে রয়েছে। এরপর রানী ওয়াশরুমে চলে গিয়ে খুব কান্না করতে থাকে আর নিজের সিঁথির সিঁদুরটা ধুয়ে ফেলে জল দিয়ে আর বলে, ব্যাস এবার তো আর দুর্জয় আমাকে অপমান করতে পারবে না। কিন্তু রানীর মনে হয়, আমি তো দুর্জয়কে ভালোবাসি, তাহলে আমি কেন সিঁথির সিঁদুরটা মুছলাম, কেন আমি ওর কথাকে এত বেশি পাত্তা দিলাম, এটা আমার উচিত হয়নি। দুর্জয় আমাকে অপমান করেছে, দুর্জয় আমাকে কথা শুনিয়েছে, ও তো বারবারই আমাকে অপমান করে, আমাকে আঘাত করে কথা বলে, এ আর নতুন কি? কিন্তু আমি আমি সিঁথির সিঁদুরটা মুছে দিলাম কেন? এরপরেই সিঁথির সিঁদুরটা মুছে দেওয়ার পরে রানী আবারও একটু সিঁদুর পরে নেয়, কিন্তু চুলের ফাঁকে, যাতে বাইরে থেকে দেখলে কেউ বুঝতে না পারে। এদিকে বড় বৌদির সাথে কথা বলে মাধুরী আর দেবু, আর বলে, দেখো আমি একটা কথা খুব ভালো মতন বুঝতে পারছি, জয় আর রানীর সম্পর্কটা ভাঙতে তুমি একাই কাফি আছো। বড় বৌদি বলে, বেশ করেছি, আমি ওই রানীকে সহ্য করতে পারি না। দেবু তখন বলে, কেন পারো না? কারণ রানী তোমাকে সবার সামনে এক্সপোজ করে দিয়েছিল, তাই তো? পিঙ্কি বৌদি বলে, দেবু মুখ সামলে কথা বলো, এবার কিন্তু আমি আর তোমাকে ক্ষমা করবো না, কেমন? দেবু তখন বলে, কি আর করবে, তোমার মতো মানুষরা খারাপ কাজ ছাড়া তো আর অন্য কিছু করতে পারো না, তাই না? এর মধ্যেই রানী আর বাকি তিনজন ডক্টরকেও ডাকা হয়েছে। দুর্জয় বলে, শোনো তোমরা সবাই ভালো করে কান খুলে একটা কথা শোনো, যখন কোনো পেশেন্ট আসবে সিনিয়র ডাক্তারদের অনুমতি ছাড়া কেউ কখনো সেই পেশেন্টের চিকিৎসা করবে না, আশা করি বুঝতে পেরেছ? রানী বলে, স্যার আপনি এই কাগজে সবটা লিখে দিন, কারণ এর পরবর্তী সময় যখন আপনি আপনার কথার খেলাপ করবেন তখন তো এই প্রমাণটা দেখাতে হবে। আজকে এটা বলছেন, কাল অন্যটাও বলতে পারেন। আর একজন পেশেন্ট যে কিনা আসছে চিকিৎসার জন্য, তাকে দেখব না এটা হতে পারে না, হয়তো আমি তাকে দেখব। তখন দুর্জয় বলে, তাহলে আমি আপনাকে যে কোনো মুহূর্তে এখান থেকে বার করে দিতে পারি, তাহলে কিন্তু আপনার কেরিয়ারটা নষ্ট হবে। রানী তখন বলে, তাই নাকি? আমাকে এখান থেকে বার করে দিলে প্রপার কারণ দেখাতে হবে, আর যদি সেটা দেখাতে না পারেন তাহলে আমি আপনাকে আদালত পর্যন্ত টেনে নিয়ে যেতে পারি, সেই কথাটা ভুললে চলবে না। আর এটার জন্য দুর্জয় আরও বেশি করে রেগে যায়। আর যখন দেখে সিঁথিতে সিঁদুরটা মুছে ফেলেছে রানী, তখন তো আর দুর্জয় নিজের রাগকে কন্ট্রোলই করতে পারে না।